তো বন্ধুরা প্রথমেই বলি, তো ভিডিওটা না কিছুদিন আগে করা ছিল, ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করি, কারণ আজকে আমি কোনো ভিডিও করতে পারছিলাম না, যেহেতু এক জায়গায় যাচ্ছি। তো এই যে একটা ভিডিও তোমাদের সাথে ছিল সেটা এই যে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ছোট্ট একটা ভিডিও দিয়েছি, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর দেখো এই যে বকগুলো কি সুন্দর খেলা করছিল এখানটায়। তো এই যেখানটায় কি যেন পোকা খাচ্ছিল আমাদের বিচন ক্ষেতের মধ্যে।
তো তোমাদের তো বলেছিলাম সকালে বৃষ্টি হয়েছিল, দেখিয়েছিলাম, তারপরে আবার বিকেলেও বৃষ্টি হয়েছিল। আর ওই যে ওইদিকে মা আসছে, কোথায় যেন গিয়েছিল, ডাকছে আমাকে, মানে চিনতে পারে নাই আমাকে, পেছন থেকে কেন যেন ডাকছিল না, মা ডাকছিল, তো ভাবছিল ভাস্তিটাকে ভেবে আমাকে ডাকছিল, দূর থেকে চিনতে পারছিল না। তো যে বললাম যে রোদ উঠলে কত কাজ, কাজের শেষ নেই। তো রোদ না উঠলে এই যে কাজ নেই, তো কতক্ষণ ঘরে বসে থাকবো। দুপুরে রান্না খাওয়া হয়েছে, তারপরে তো কোনো কাজ নেই, বৃষ্টি পড়েছে। তো আজকে সকালে কিছুটা খড়ি কেটেছিলাম, পরে তো আর খড়ি টড়ি কাটতে পারলাম না। আর রোদ উঠলে তো অনেক কাজ, খড়ি টড়ি মেলে দেই রোদে, ওগুলো আবার তুলতে হয়, সারতে হয় বিকেলবেলা। তো ভাবলাম একটু রাস্তা দিয়ে হেঁটে আসি, অনেকক্ষণ ঘরেই ছিলাম। তো যে আকাশটা প্রচণ্ড ডাকাডাকি করছে, আবার মনে হয় আসবে। এই তো দুই দিনে যে রোদ্র দিয়েছে, প্রচণ্ড গরম দিয়েছে, আবার কি বর্ষা নামবে নাকি সেটাই মনে হচ্ছে। কৃষকদের কিন্তু দেখো কোনো দিকেই কিন্তু সুবিধে নেই। তো বৃষ্টি হলেও কৃষকদের মানে জ্বালা, খরা হলেও জ্বালা। তো এই যে দুটো পয়সা মুখ দেখার জন্য কৃষকরা কিন্তু এই যে গ্রামে কৃষিকাজ করে। তো এই যে করলাগুলো লাগিয়েছে, শশা লাগিয়েছে এখানটায় আমাদের যে পাশের বাড়ি, পাশের বাড়ি কি আমাদের পাশ, আমাদের বাড়ির পাশেই জমিতে। তো এই যে করলাগুলো দেখো, গাছগুলো কীরকম মরে মরে যাচ্ছে, আর এই যে জল লেগে আছে বৃষ্টিতে, বেশিক্ষণ জল লেগে থাকলে কিন্তু করলা গাছ, শশা গাছ এগুলো কিন্তু মারা যায় কিন্তু। কিন্তু বাগানের কোনো ক্ষতি হয় না, যত জল হবে বৃষ্টি হবে বাগানের কিন্তু ভালো। আর এই যে বাগানগুলোর পাতা তোলা হয়ে গেছে। আজ বেরিয়েছি, মেয়ে টিভি দেখছে, ও দেখেনি আমি যে এসেছি, দেখলে পরে ঠিক চলে আসতো আবার পেছন পেছন। আকাশটা প্রচণ্ড ডাকাডাকি করছে, তো ঘরের জল টল ভরে রেখে আসলাম রাতে। তো রাতে তো আবার গোলা রুটি করবো আজকে ভাবছি রাতে, তো কালকেও করেছিলাম। তো রাতের ভিডিওগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয় না। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দেখো, দেখতে পাচ্ছ গাছটার মধ্যে কিন্তু পাতা নেই, সবে পাতা ছাড়ছে। আর ওখানটায় ওই যে সারসগুলো এসে ওখানটায় কিন্তু বসে আছে, এখানেই মনে হয় থাকে, কারণ প্রতিদিন সন্ধে হলে এখানেই দেখি আসে ওরা।
গাছটাতে সবে মাত্র পাতা ছাড়ছে, কয়েকদিন আগে দেখে মনে হয়েছিল গাছটা কিন্তু মরেই গেছে, এরকম দেখে মনে হচ্ছিল।
তারপরে আমি এই যে হাঁটতে হাঁটতে আমাদের এদিকে দোলার পাড়টা যে আছে এদিকে চলে গেলাম, আর কত জল হয়ে গেছে। আর গিয়ে দেখি ওখানটায় আমার দেওর বসে আছে, মানে আমার মামা শ্বশুরের ছেলে, আর আমার তো দেওয়ার নেই, তো যে দেওরের বউ ওখানটায় বসে আছে, তো একটা ভাগ্নে আছে ওকে নিয়ে ওখানটায় বসে আছে। তো ওখানটায় আমি গেলাম, তো মেয়ে ওইদিকে যাওয়ার সময় পেছনে পেছনে আমার গেল। তো ভাবছিলাম এদিক থেকে বাড়িতে চলে যাব, তো ওই দিকটায় আবার গেলাম, ওদের দেখে আবার ওখানটায় গেলাম। চারপাশটা দেখো কত সুন্দর লাগছে।
গেঞ্জি ছাড়া আছে, শালা উদ লাগাইছে। বন্ধুরা এই যে দেখো, তোমাদের বলেছিলাম না এখানটায় অনেক জল হয়, এই যে দেখো জল হয়ে গেছে। আর আমার এই যে মেছো দেওয়ার দেখো ওই যে মাছ মারতে নেমে গেছে দাম। তো এই যে এখানটায় এই যে এখন মাছ মারবে, অনেক মাছ হয় কিন্তু এখানটায়। তো ওই যে তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, ও থাকলেও এখানটায় এই যে সারাদিন পড়ে থাকে কিন্তু। তো আরও অনেক জল হয়। তো এই যে সামনে বৃষ্টি হবে, যত এই অবধি জল চলে এসে জানো একদম। আর এবার তো পাট লাগায় নেই, একদম পুরো দোলাটাই ফাঁকা। তো এর আগে তো ভুট্টা লাগিয়েছিল, তো অনেক ভুট্টা ছিল, তো ভুট্টাগুলো সব কাটা হয়ে গেছে। তো এই যে এখন পুরো দোলাটাই ফাঁকা আছে। আর যখন পাট লাগায়, পাটের সময় তো অনেক পাট লাগায়, পাট কাটে, পাট জাগ দেয়, এই দোলাতেই কিন্তু পাট লাগায়। আবার এখানটাই কিন্তু পাট জাগ দেয়, আর এখানটাই আমরা পাট কিন্তু ছুলতে চলে আসি দোলার পারে।
Bang bang
তো এই যে দেখো কত সুন্দর লাগছে না চারপাশটা।
bang bang.
না বেশি দূরে বৃষ্টি চলে আসবো, তো বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। তো চলো বাড়ি যাওয়া যাক তাহলে, আজকের ভিডিওটা এই অবধি।